সত্য করে বলতেছি আল্লাহ আমাদের।
আমরা যেটা দেখতে পাচ্ছি যে আসলে আবু সাঈদের বিষয়টা, আবু সাঈদের আত্মাহুতির বিষয়টা স্মরণ করাটা কেন জরুরি? কারণ আমাদের সহজাত প্রবৃত্তি হচ্ছে আমরা কিছুদিনের মধ্যে সবকিছু ভুলে যাই। সেই জন্য এখানে যে আসা, আবু সাঈদের আত্মাহুতির কথাটা স্মরণ করা, এই যে স্মরণ, মেমোরি, এটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ ওটা দিলে আমরা যে আমাদের চেষ্টার মধ্যে কাঙ্ক্ষিত গতি আসছে না, আমাদের চেষ্টার আমরা অন্য কিছুতে ব্যস্ত হয়ে গেলাম, ওদের যে আত্মত্যাগ করলো সেটার কথার কথা আমরা বলছি কেতাবি স্টাইলে, কিন্তু আমাদের আসলে কর্মকাণ্ডে তার প্রতিফলন দেখানোর জায়গাটাতে আমরা সেভাবে নিতে পারলাম না। এই জন্য এই স্মরণ করাটা সবসময় জরুরি, কারণ স্মরণ করলে মনের মধ্যে অ্যাটলিস্ট একটা ধাক্কা আসবে যে এরা কেন ইয়ে করেছিল। শুধুমাত্র ওই ইতিহাসে বইতে একটু লেখা থাকলো এবং আমরা আনুষ্ঠানিকভাবে, আগেও তো এরকম হয়েছে, আমাদের একাত্তরের যারা প্রাণ দিয়েছিলেন তাদের কথাও তো আমরা কেতাব স্টাইলে অনেক সময় স্মরণ করি, তারপরে তো আর কিছু করি না, তাই না? এই জন্যই এই স্মরণ ইয়েটা করাটা খুবই জরুরি। এবং এটা, এই কাজটা, এই যে আপনি যেটা বললেন কি হলো পরিবর্তনের কাজ, এটা কিন্তু শুধুমাত্র আবু সাঈদের পরিবার বা তার আশপাশের লোকজন, ছাত্রদের, তাদের নয়, এটা সারা বাংলাদেশের প্রতিটি নাগরিকের অ্যাকচুয়ালি এটা এই পরিবর্তনের কাজে সামিল হওয়ার বিষয় আছে। কারণ এই সবাই যদি আমরা সামিল না হই তাহলে পরিবর্তনটা আসলে আসবে না। কারণ যে ওকে স্মরণ কিভাবে করতে পারি, এলাকার এটলিস্ট স্বাস্থ্যসেবার একটা কিছু করা যাক। এটা আজকে বিশেষভাবে একটা আলোচনা করতে চাই যে আবু সাঈদের স্মরণে, এবং বাংলাদেশ থেকে এটা অনেকটা উঠে গেছে। আবু সাঈদ তো একটা শিক্ষার্থী ছিল, সো আবু সাঈদ তো শিক্ষার্থী ছিল, শিক্ষার্থী ছিল মানে শিক্ষার বিষয়টাকে তো আবার ভুলে গেলে চলবে না। আমরা সবাই বাংলাদেশকে পরিবর্তন করে ফেলবো, শিক্ষার বিষয়টা ভুলে গেলাম, তাহলে কি পরিবর্তন করব? আবু সাঈদটা তো শিক্ষার্থী ছিল, বৈষম্যের কথা প্রথম ওইখান থেকেই তুলেছে। সো এই শিক্ষার বিষয়টাকে আবার ফিরিয়ে আনা দরকার। একটা বিষয় উদ্যোগের কথা আমি এখানে সুষ্ঠুভাবে টেকসইভাবে করা যায় কিনা সে একটু আলো প্রাথমিক আলোচনা করতে এখানে চেষ্টা করব যে এক ধরনের কমিউনিটি পাঠাগার, একটা কমিউনিটি লাইব্রেরি আবু সাঈদের কথা স্মরণ আবু সাইদের নামে একটা কমিউনিটি লাইব্রেরি শুরু করা যায় কিনা এখানে, যেটার মাধ্যমে যে শিক্ষার সাথে যে সংযোগ, সেটার একটা জীবন্ত সংযোগটা তৈরি করা যেতে পারে। এবং এটা কিন্তু রাষ্ট্র, আমাদের আরেকটা ইয়ে হচ্ছে যে এই পরিবর্তনগুলো করতে গেলে আমরা শুধু রাষ্ট্র কয়েকটা জিনিস এসে করে দিবে, একটা প্রজেক্ট করে দিবে, এই মানসিকতা ঠিক নয়। এটা আমাদের এইগুলো টেকসই করতে হলে আমাদের সবার মিলে এগুলো করতে হবে। তো এই যে কমিউনিটি পাঠাগার, এই যে পীরগঞ্জে আবু সাইদের নামে একটা যদি সুষ্ঠুভাবে সবার অংশগ্রহণে করতে হবে, আমরা শুধুমাত্র ইয়েটা দেওয়ার জন্য এসেছি, আইডিয়াটা, প্রাথমিক সহায়তা, একটু হাত বাড়ানো, কিন্তু এটা সফল হবে যদি এখানকার এই যে তরুণ বাচ্চারা যারা আছে তারা যদি মনে করে যে পাঠাগারে গিয়ে একটু উপকৃত হবে, ওখানে গিয়ে আবু সাইদের নামে আমরা যদি প্রতি বছর একটা রচনা কম্পিটিশন চালু করতে পারি, প্রতিযোগিতা একটা চালু করতে পারি, তাহলে এদের মধ্যেও কিন্তু ইয়ে থাকবে। না হলে শুধুমাত্র আনুষ্ঠানিকতার এই যারা আত্মাহুতি দেয় তাদের আত্মাটা এইটাই দেখতে চায় যে তাদের ব্যাপারে শুধুমাত্র কিছু আনুষ্ঠানিকতার মোড়কে আমরা যেন আবদ্ধ না থাকি, একটা জীবন্ত প্রক্রিয়া যেন চলে। ওইটাই আমি আশা করব যে আমরা এখানে সবাই মিলে যে যেভাবে পারে, রাষ্ট্র একভাবে করবে, সামাজিক লোকজন, আমরা তো সমাজের ভেতর থেকে এসেছি, আমরাও চেষ্টা করব এগুলো যাতে এগিয়ে যায়। এবং এই কাজটা যেই কারণে আবু সাইদরা আত্মাহুতি দিয়েছিল সেটা অত্যন্ত উঁচু মানের একটা কারণ, সেটা হচ্ছে নীতি নিয়ে ন্যায়ের পথে নির্ভীকভাবে মাথা উঁচু করে দাঁড়ানো। এই দায়িত্বটা প্রত্যেকের, এবং এটা এখনো শতভাগ এটার প্রয়োজন রয়ে গেছে।